মিস্ত্রির আমি এলাকে কইলাম যে আসছি সকালে, আমি এলাকে এসে ইটি করবো, বাড়ি টাড়ি করতে হবে। এমনিতে এসব বাড়ি মাটি থাকা যায়, হ্যাঁ দেখো কি বাড়ি, মাটির বাড়ি আর খুঁজে মুজে যায় প্রতিদিন, লেপটি টেপটি হয় আমার। ওই আমি মিস্ত্রি ডাকিলাম, মিস্ত্রি কালকে রাত্রে আমি ফোন করেছি, কইছি দশ বার ফোন করেছি, আমি কইছি ভাই তাড়াতাড়ি এসো তুমি, আর ও আসেনি ও মিস্ত্রি। ও মিস্ত্রি মুখে ঝাঁটা মারতেছে অবস্থা। আমারও লাগে তিন কোটি টাকার ইট, পাঁচ কোটি টাকার সিমেন্ট, আর দশ কোটি টাকার লোক বালি, তাও এখানে মিস্ত্রি আসেনি। আমার এখন হাসতে ইচ্ছে করছে, মানে নিজের মুখে চড়াতে ইচ্ছে করছে, মিস্ত্রি আসেনি এখন।
জমিদার পাগলের কাছে তো আমি বাড়ি ঘর করতে যাবো, তা জমিদার যে খেপে আছে, ওর তো বাড়ি ঘর সব ভিজে গেল, গরিব মানুষ। সব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তোমার আপনার তো ঘর বাড়ির কথা ছিল, তা আপনি কয় টাকা দিবেন আমাকে?
তোমার মুখে ঝাঁটা মারবা নেই।
কেন?
তুমি হলে গে সকাল সকাল না, এই এখন দুপুর বেলা আমার বালি টালি সব ভিজে গিয়ে, আমার মেলা টাকার বালি, বিরাট পঞ্চাশ কোটি টাকার বালি, বালি ইট মিট।
আচ্ছা সব করে দিবানে। ওরে বালি না, বালির সাথে মাটি ভাজায় দেবো, সমস্যা নেই।
হ্যাঁ তুমি মাটি ভেজে তোমার ঠেঙা বানে তোমার, তুমি এসে নিয়ে এখন বিকেল বেলা আসছো তুমি ঘর বানাতি।
বলছি আমি মেলা ভালো লোক, প্রফেশনাল মিস্ত্রি। এখন আপনার কথা হচ্ছে আপনি হচ্ছে কয় টাকা দিবেন আমার?
আমি তোমার ওই দিবানে, ওই এই দিবানে কাজ করো, টাকা আমাকে এখন তো নেই আপনি বেশি। তোমার ওই
টাকা তো বলতে হবে আমাকে, এইসব বকশিসটা দিতে হবে বললেন তো।
আচ্ছা বকশিস তোমার আমি দুই লাখ দিবানে।
দুই লাখ?
হ্যাঁ
কয় কয়তলা বাড়ি করবেন?
বাড়ি করবো দশ তলা মতন,
তো দশতলা বাড়িতে কি দুই লাখ টাকা দিলে কি হয় নাকি?
দেখ আমার এক কোটি দিবানে।
তোমার এক কোটি টাকা আছে, নিজেই তো থাকো ভাঙা ঘরে।
আরে আমি ওই কত টাকা মাকা বানাইছি তুমি তো জানো, এই দুই বাক্স টাকা হয়ে গেল আমার
জমি কনে, জমি কি ভাঙা জায়গায় না পুকুর পাড়ের ওখানে?
পুকুর বাড়ির ওখানে।
বললো ওখানে জমি তো তোমার ঘর করলে তো ভেঙে যাবে না,
ও ভাঙুক গে, তা তোমার কি, আমার ঘর বাইন দিবা, তোমার যাই না আমি যাই না।
ঘর বানিয়ে দেবো।
হ্যাঁ দিবা,
তোর মতো ফকির লোকের ঘর বানানো না, পাগল লোক।
হ্যাঁ তুমি ঘর বাইন দিবা তাই জানি। হ্যাঁ।